উস্তাদ জি,
জি, আবার শুরু করুন। কলাম
মানে একটা বিষয় বলছিলাম যে আমরা তো মোটামুটি দুই শব্দে পড়ছি আর কি, মুজাফ মুজাফ ইলাইহি। এখন তো দেখা যাচ্ছে তিন শব্দে, একটু তিন শব্দগুলো একটু বুঝাই দিলে উপকার হইতো আর কি, একটু সহজ হইতো।
যেমন কোনটা আমাকে বুঝান, একটা উদাহরণ দেন।
উদাহরণ যেমন এখানে আমরা তো যদি প্রথমে হয় যেমন হাদা, এটা বুঝলাম, কলামু মাহমুদিন মানে মুজাফ মুজাফ ইলাইহি পরে যদি ছেলে বাচক শব্দ হয় তাহলে যেমন দুই জের হবে। এখানে তো দেখা যায় কলামু ধরলাম, মাহমুদিন ধরলাম, জাদিদিন, জাদিদিন তো নতুন, তো এখানে এটা তো এই ইসিমের অন্তর্ভুক্ত না?
হ্যাঁ হ্যাঁ, সিফাত এগুলো বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো সাধারণ ইসিম হলে তো জের হয়।
আচ্ছা, আমি বুঝাচ্ছি, বুঝছি আপনি কোনটা বুঝাতে চাচ্ছেন। প্রথমত আমাদের বুঝতে হবে যে কোনটা মুজাফ, কোনটা মুজাফ ইলাইহি, কোনটা সিফাত। হ্যাঁ, এগুলো আগে আমাদের বুঝতে হবে।
জি।
এগুলো না বুঝলে আমাদের বাকি সব বাক্যটা বোঝা কঠিন হয়ে যাবে। আমি একটা মার্ক করে জিনিসটা বোঝাচ্ছি, সবাই মনোযোগ সহকারে আগে বুঝছেন। এই দুটো কথা আমি বুঝি। এখানে দুটো উদাহরণ আছে, এখানে দুটো বাক্য আছে। হাদা কলামু মাহমুদিন, এরপরে লিখছে হচ্ছে কলামু মাহমুদিন জাদিদুন। এখানে আমাদের অনেকের মাথার ঘাম পায়ে পড়ে যায় যে আসলে কোনটা শেষে কি লাগাবো, জবর নাকি জের নাকি পেশ লাগাবো, অনেকের মাথা গরম হয়ে যায়। একটু খেয়াল করলে আপনারা বুঝবেন। শুরুতে হাদা, হাযিহি, যালিকা, তিলকা, এগুলো আমরা আগে পড়েছিলাম, আমরা জানি এগুলো হচ্ছে ইসমুল ইশারা। তো হাদা অর্থ হচ্ছে ইহা, ইহা তো ঠিক আছে। এরপরে কলামু মাহমুদিন, এখানে আমরা যদি কলাম, আপনি একটু মিউট করেন মুসা, আপনি মিউট করেন।
জি।
হ্যাঁ, বলছিলাম যে কলামুন বলবো নাকি কলামু বলবো, মাহমুদুন বলবো নাকি মাহমুদা নাকি দি বলবো, এই জিনিসটা আগে একটু আমরা বুঝি। আচ্ছা, আমরা যদি একটু খেয়াল করি যে হাদা ইহা, এটা তো বুঝলাম, কলামুন একটি কলম, মাহমুদুন মাহমুদ, তাহলে কি অর্থটা হলো? অর্থ হলো না। তাহলে আমাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে যে এই যে একটা বাক্যের মধ্যে তিনটা শব্দ দিয়ে রাখছে, এই তিনটা শব্দকে আমরা যদি ব্যাকরণগতভাবে সাজাতে চাই তাহলে কিভাবে সাজালে সুন্দর হয়? হাদা কলামুন মাহমুদুন বলবো নাকি অন্য কোনো কিছু বলা যায়? আর আমরা ইতিপূর্বে শিখছি যে দুই শব্দকে আমরা চাইলে নিসবত যুক্ত করতে পারি এজাফত দিয়ে। তো এখন কথা হচ্ছে কলামটা হচ্ছে বস্তু, মাহমুদ হচ্ছে মাহমুদ, তো কলম মাহমুদের হতে পারে। তো এটাকে আমরা যদি মুজাফ মুজাফ ইলাইহি বানাতে চাই তখন আমাদের ওই পিছনের নিয়মে ফিরে যেতে হবে যে মুজাফের শুরুতে সরি মুজাফের শব্দের শেষে এক পেশ হবে, যেমন কলামু হবে। আর মুজাফ ইলাইহিটা যদি পুরুষবাচক নাম হয় তাহলে মাহমুদিন হবে। তাহলেই তো ক্লিয়ার। তাহলে হাদা কলামু মাহমুদিন, ইহা মাহমুদের কলম। এরপরে লিখছে কলামু মাহমুদিন জাদিদুন। এখানে কথা হচ্ছে হুজুর আমরা কলামু মাহমুদিন এটা তো বুঝলাম, তো জাদিদুন এটাকে আমরা জাদিদিন বা দান দুন এগুলো কিছু কিভাবে বুঝবো? এটা বোঝার উপায় হচ্ছে আমাকে বুঝতে হবে জাদিদ, তারপরে হচ্ছে কদিম, জামিল, কাসির, এই সমস্ত শব্দগুলো আসলে কি সিফাতবাচক নাকি ইসিমবাচক, সাধারণ ইসিম, এটা আগে আমাদের বুঝতে হবে। তো যে সমস্ত শব্দগুলো মানুষের গুণ বা বস্তুর গুণ উল্লেখ করে থাকে, এগুলি শেষের যে হরকতটা জবরজের পেশ হোক কিংবা দুই জবর দুই জের দুই পেশ হোক, এই হরকতটা অনুগামী হয়ে থাকে অথবা কি বলে এটাকে খবর হয়ে থাকে। এটা কিভাবে বুঝবো আমরা? এটা বোঝার উপায় হচ্ছে আমরা একটু অর্থের দিকে একটু খেয়াল করি। কলামু মাহমুদিন, মাহমুদের কলম, জাদিদুন নতুন। এখানে যে বিষয়টা উল্লেখ করছে তা হচ্ছে আমাদেরকে বোঝাতে চাচ্ছে যে মাহমুদের কলম সম্পর্কে আলোচনা হচ্ছে, মাহমুদের কলমটা কি নতুন। এক্ষেত্রে কিন্তু এটা সিফাত হিসেবে ব্যবহার হচ্ছে না, এক্ষেত্রে ব্যবহার হচ্ছে খবর হিসেবে, যে স্বাভাবিকভাবে এটা একটা যেমনিভাবে অন্যান্য ইসিমগুলো যে আরব গ্রহণ করে থাকে, যেমন কিতাবুন, কলামুন, তো জাদিদুন এটা এমন আরবি গ্রহণ করে থাকবে, অর্থাৎ শেষের হরকতটা এভাবেই দুই পেশ হিসেবে গ্রহণ করে থাকবে। এখন কখনো কখনো কি হয়, মুজফ ইলাইহি একাধিক হতে পারে। যেমন আমরা বাংলায় যদি বলি রাশেদের বাবার গাড়িটা, এটা কার গাড়ি? এটা হচ্ছে রাশেদের বাবার গাড়ি। রাশেদের বাবাকে আমরা মানে রাশেদকে চিনি কিন্তু রাশেদের বাবাকে চিনি না, এই জন্য রাশেদের নাম নিয়ে উল্লেখ করে বলতেছে এটা হচ্ছে রাশেদের বাবার গাড়ি। আচ্ছা, অথবা আমি যদি বলি এই মাদ্রাসাটা কার? এটা হচ্ছে রাশেদের বাবার মাদ্রাসা, কথার কথা আর কি বোঝাতে চাচ্ছি। তখন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মুজাফ ইলাইহি দুইটা হচ্ছে, রাশেদের বাবার মাদ্রাসা। তো এক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে এজাফত যুক্ত পরবর্তীতে যে যতগুলো মুজাফ ইলাইহি হবে সবগুলো মুজাফ ইলাইহির শেষে জের হবে, সবগুলো মুজাফ ইলাইহির শেষে জের হবে। কিন্তু এখানে জাদিদুন এটা কিন্তু মুজাফ ইলাইহি না, বরং এটা সংবাদ দিচ্ছে তার পূর্বের বাক্যের কলাম ও মাহমুদিন, মাহমুদের কলমটি কেমন? জাদিদুন নতুন।
কলামুহু তার কলমটি, জাদিদুন নতুন। এভাবে কখনো কখনো সিফাতগুলো খবরের অর্থ দান করে, কখনো কখনো সিফাতগুলো মাউসুফের সিফাত হয়, গুণবাচক হয়। এটা কখন হয়? সামনে এটার পড়া আসবে ইনশাআল্লাহ। আর সবার রিহার্সাল করতে হবে, পিছনের পড়াগুলো আবার বারবার কন্টিনিউ করতে হবে, বারবার আয়ত্ত করতে হবে। বিশেষ করে যে ব্যাকরণগুলো আমি আপনাদেরকে দিয়েছিলাম, এই ব্যাকরণগুলোকে ভালো করে আয়ত্ত করতে হবে, শিখতে হবে, নতুবা সম্ভব না। একটু কঠিনই মনে হয়, তারপরও যদি এটাকে বারবার আমরা আয়ত্ত করতে পারি ইনশাআল্লাহ কঠিন ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটু সামনে পড়া নিয়ে দিই। তরিকুন একটি পথ, কিছু শব্দার্থ আগে দেখি আমরা। তরিকুন একটি পথ, সুকুন একটি বাজার, করিয়াতুন একটি গ্রাম, মাদিনাতুন একটি শহর, মনজরুন একটি দৃশ্য, জিদ্দান খুব। জিদ্দান সম্পর্কে একটু খেয়াল করে দেখুন, জিদ্দানটা খুব, জিদ্দান কখনো এই কি বলে পরিবর্তনশীল হবে না, জিদ্দান সর্বদা জিদ্দানই থাকবে, অর্থাৎ জিদ্দিন হবে না, জিদ্দুন হবে না, জিদ্দানই থাকবে খুব। এরপরে আছে হাদা মানজারুল করিয়াতি, মানজারুল করিয়াতি জামিলুন জিদ্দান। আমি ছোট্ট করে বলে দিই, হাদা ইহা, মানজারুল করিয়াতি। এখানে আল করিয়াতুর শুরুতে আলিফ লাম কেন হয়েছে? কারণ আল করিয়াতু শব্দটা সাধারণ ইসিম বলে গণ্য, সাধারণ ইসিমের শুরুতে আলিফ লাম যুক্ত হয়, এজন্য আল করিয়াতি হয়েছে। যেমন আল মুআল্লিমি বলছিলাম আমরা ইতিপূর্বে। কিন্তু নামবাচক পুরুষ বা স্ত্রী নামবাচকের শেষে কখনো কি বলে আলিফ লাম যুক্ত হয় না। তো হাদা মানজারুল করিয়াতি অর্থ হচ্ছে ইহা গ্রামের দৃশ্য। মানজারুল করিয়াতি জামিলুন জিদ্দান, গ্রামের দৃশ্য খুব চমৎকার বা সুন্দর। সুকুল করিয়াতি গ্রামের বাজার, সগীরুন ছোট, ওয়া সুকুল মাদিনাতি কাবীরুন এবং শহরের বাজার বড়। আচ্ছা, এটা হচ্ছে বাড়ির কাজ রইল এখান থেকে একদম শেষ পর্যন্ত, এতটুকু পর্যন্ত ইনশাআল্লাহ বাড়ির কাজ। হ্যাঁ, এরপরে আমরা এগুলো এবারত ধরবো, যেমন তিলকা মাদিনাতুন, তিলকা মাদিনাতুন কদিমাতুন, এগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ সামনের ক্লাসে আমরা আলোচনা করব। আর আমরা আরো কিছু পড়া দিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছি শব্দার্থ আছে। জাওজুন অর্থ হচ্ছে স্বামী, জাওজাতুন অর্থ হচ্ছে স্ত্রী, ওয়ালিদুন আব্বা, ওয়ালিদাতুন আম্মা। ইতিপূর্বে আমরা বাবা মার আরবি অন্যটা শিখেছিলাম, যেমন আবুন অর্থ বাবা, উম্মুন অর্থ মা। এখানে আরেকটা সমার্থবাচক শব্দ ওয়ালিদুন ওয়ালিদাতুন, এটাও কোরআনে আছে, বিররুল ওয়ালিদাইন সম্পর্কে কোরআনে আছে।
আচ্ছা, সপ্তম পাঠ ইনশাআল্লাহ আমরা অন্যদিন ক্লাস করব। আজকে এই সর্বে শিখে এতটুকুই। আমরা মিজানুস সরফে চলে যাই। মিজানুস সরফে আমরা কিছু পড়া দিয়েছিলাম কালেমা সম্পর্কে, আশা করি পড়াগুলো হয়েছে আপনাদের এতদিন পর্যন্ত। এগুলো মিজানুস সরফের যে পরিভাষাগুলো আছে এগুলো আপনাদেরকে পড়িয়েছি। এবার ইনশাআল্লাহ আজকে থেকে মূল পড়াতে আমরা চলে যাব ইনশাআল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে 14 নম্বর পৃষ্ঠা, আকসামুল ফিআলি, ক্রিয়ার প্রকারভেদ। ক্রিয়া মানে হচ্ছে কাজ, কাজ। ফিআলের প্রকারভেদ, ফিআলে মাজি ও ফিআলে মুজারে উভয়টি দুই প্রকার, মারুফ মাজহুল। আচ্ছা, মারুফ মাজহুল নিয়ে আমরা আলোচনা পরে করবো ইনশাআল্লাহ। আমরা শুরুতেই আপনাদেরকে বোঝানোর জন্য আমি কিছু কথা বলি, এগুলো খুব মনোযোগ সহকারে শোনেন। স্বাভাবিকভাবে আমরা কাল হিসেবে জানি তিনটি কাল থাকে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীতকে বলা হয় মাজি, বর্তমানকে বলা হয় মুজারে, আর ভবিষ্যৎকে বলা হয় মুস্তাকবিল। দুঃখিত, আবারও বলছি, বর্তমানকে অতীতকে বলা হয় মাজি, বর্তমানকে বলা হয় হাল, আর ভবিষ্যৎকে বলা হয় মুস্তাকবিল। আমি আবারও বলছি, অতীতকে বলা হয় মাজি, বর্তমানকে বলা হয় হাল, ভবিষ্যৎকে বলা হয় মুস্তাকবিল। তো আরবরা হাল এবং মুস্তাকবিলকে সমন্বয় করে তারা এটাকে একটা বানাইছে, যেটার নাম দিছে হচ্ছে মুজারে। আমরা তো স্বাভাবিকভাবে বাংলায় বর্তমান বোঝানোর জন্য একটা কথা বলি, আর ভবিষ্যৎ বোঝানোর জন্য আরেকটা কথা বলি। যেমন কথার কথা আমরা বলি আমি এখন খাচ্ছি, এর অর্থ হচ্ছে আমি এখন এটা বর্তমানের কথা বলছি। আমি পরে খাবো, তার মানে হচ্ছে আমরা এটা ভবিষ্যতের কথা বলছি। কিন্তু আরবদের মধ্যে খাচ্ছি এবং খাবো এই দুটোকে সমন্বয় করে একটি তারা বানাইছে, যার দরুন এটাকে বলা হয় মুস্তাকবিল। তার মানে হচ্ছে আমরা জানতে পারলাম যে মুস্তাকবিল যেটা, এটার মধ্যে সরি হাল এবং মুস্তাকবিলের সমন্বয়কে বলা হয় মুজারে। আর স্বাভাবিকভাবে অতীতকে আমরা মাজি হিসেবে জানতে পারি। আচ্ছা, ওইগুলোতে আমরা পরে যাব। আপনারা ইতিপূর্বে একটা জিনিস শিখেছিলেন, মনে আছে কিনা? হুয়া, হিয়া, আন্তা, আন্তি পড়েছিলেন, এটা মনে পড়ে? জাহিদ, এরকম পড়ানো হয়েছিল না? আন্তা, আন্তি, হুয়া, হিয়া।
এগুলো কি পড়ানো হয়েছিল? আনা, আন্তা, আন্তি, হুয়া, হিয়া পড়ানো হয়েছিল না?
জি জি ইনশাআল্লাহ।
তো আজকে আমরা ওইটার বিস্তারিত আলোচনা করব। আমরা আগেই বলছিলাম জমির হচ্ছে 14টি, জমির হচ্ছে 14টি। আমরা স্বাভাবিকভাবে বাংলায় তুমি বলতে তুমি একজন পুরুষ, তুমি একজন নারী, উভয়টাই বোঝায় তোমার মধ্যে। আর হচ্ছে গিয়ে সে বলতে আমরা একজন স্ত্রী একজন নারীকে বোঝাতে চাই, একজন নারী একজন পুরুষ, উভয়টাই বোঝে সে এর মধ্যে। এবার আরবরা কি করলো, এটাকে 14টা ভাগে বিভক্ত করছে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তে আন্তুমা আন্তুন্না, আনা নাহনু। আগামী ক্লাসে আমি এটা অবশ্যই ধরবো। আমি একটু জুম করে দিচ্ছি, একটু খেয়াল করে দেখুন। এই যে আমি মার্ক করে দিচ্ছি যে জায়গাটা, এই জায়গাটাই শুধু ধরবো। এই উপরের আছে হচ্ছে গিয়ে, উপরের পৃষ্ঠায় আছে হচ্ছে 10টি, নিচে আছে 2টি, সরি উপরে আছে হচ্ছে 12টি, নিচে আছে 2টি, মোট 14টি। আমি একটু পরে শোনাই। হুয়া সে, সে বলতে একজন পুরুষ বোঝাচ্ছে। হুমা তারা দুজন পুরুষ, হুম তারা সকল পুরুষ। হিয়া সে একজন স্ত্রী, হুমা তারা দুজন স্ত্রী, হুন্না তারা সকল স্ত্রী। আন্তা তুমি একজন পুরুষ, আন্তুমা তোমরা দুজন পুরুষকে বোঝাচ্ছে, আন্তুম তোমরা সকল পুরুষ। আন্তি তুমি একজন স্ত্রী, আন্তুমা তোমরা সকল স্ত্রী, আন্তুন্না এ আন্তুমা তোমরা দুজন স্ত্রী, আন্তুন্না তোমরা সকল স্ত্রী। আনা আমি, নাহনু আমরা। এই হচ্ছে গিয়ে মোট 14টি মিজানের। আমরা 14টি এই জমির আগামী ক্লাসে দিয়ে দিলাম। অর্থ সহ আমাকে এসবগুলো গরদান বা সবগুলো শব্দার্থ আমাকে শোনাতে হবে ইনশাআল্লাহ। আমাদের রবিবারে ক্লাস হবে কি না সন্দেহ, আমি একটু ছুটিতে যাচ্ছি, তো তারপরও আপনারা প্রিপারেশন নিয়ে রাখবেন ইনশাআল্লাহ। রবিবারে ক্লাস না হলেও আপনাদের বাড়ির কাজগুলো যেন আমার হাতে পৌঁছায় ওইদিকে একটু নজর রাখবেন, এবং আপনাদেরকে অবশ্যই আমি গ্রুপে পড়া দিয়ে দেব ইনশাআল্লাহ, আপনাদের খোঁজ নিব। ঠিক আছে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।